বেশি করে ধরবা।
ছবি তোলে।
হ্যালো এভরিওয়ান, গুড ইভিনিং সবাইকে। সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। আরও একটি নতুন ভিডিওর সঙ্গে তোমাদের সবাইকে অনেক অনেক welcome. So বন্ধুরা দেখো, আমি পুরো একদম সেজে গুজে রেডি হয়ে তারপর এসি। তো আজকে হচ্ছে আমার বিবাহবার্ষিক, তো আমাদের 4th anniversary. তো তারই একটা ছোট্ট ফ্যামিলি গেট টুগেদার আর কি আমরা অ্যারেঞ্জমেন্ট করেছি, সেটারই আর কি কিছু সুন্দর মুহূর্ত আমি তোমাদের সঙ্গে শেয়ার করব বা তুলে ধরতে চলেছি। তো ভিডিওটা একদম স্কিপ করো না, সঙ্গে থাকো, দেখতে থাকো পুরো ভিডিওটা, আশা করি ভালো লাগবে। তো চলো, আমাকে তো দেখতেই পারবে, ফুল লুকে দেখিয়ে দেবো। তো চলো বাইরে যাই, সবাই এসছে।
বাইরে মোটামুটি দেখো সব কিছু গোছানো হয়ে গেছে, ডেকোরেশন কমপ্লিট হয়ে গেছে। তো ভাইয়া পুরোটা কমপ্লিট করেছে, আর আমার বরমশাইও ছিল। তো এদিকে আমার বাড়ির থেকেও সবাই চলে এসছে, আমার মা, ভাই, দিদি, তারপর আমার সোনু, জামাইবাবু সবাই। আর আমার মামা শ্বশুর বাড়ির থেকেও আর কি দুই মামা, তারপর মামিরা, ভাই বোন সবাই চলে এসছে। তো সেই রকম বড় কোনো অ্যারেঞ্জমেন্ট আর কি করা হয়েছিল না, ছোটোখাটো আর কি নিজেরা নিজেরা আর কি ফ্যামিলি মেম্বার নিয়ে আর কি নিজেদের কাছে যেসব আত্মীয় স্বজন ছিল তাদের নিয়ে একটু ছোট্ট গেট টুগেদার আর কি পার্টি অ্যারেঞ্জমেন্ট আর কি করেছিলাম আমি আর আমার বর দুজনে মিলে। তো সেই রকম বড় কোনো অনুষ্ঠান করার ইচ্ছা ছিল না, তবুও যেটুক করেছি, যাই হোক আমাদের দুজনের ইচ্ছা ছিল, তো সেটা যাই হোক একটু হলেও আর কি করতে পেরেছি, এটাই অনেক। আর আজকের দিনটা খুব সুন্দরভাবে কেটেছে বা কাটিয়েছি আমরা দুজন, যেই রকম আমার মনে ইচ্ছা ছিল সেই রকমভাবেই আর কি আমি সেলিব্রেশনটা করতে পেরেছি। এটা নিয়েই আমি অনেক অনেক খুশি, হ্যাপি ছিলাম। তো এইদিকে দেখো ছবি তুলে নিচ্ছিলাম, এটা হচ্ছে আমার ছোটো মামি শাশুড়ি আর কি, ছোটো মামি। তো মামির সঙ্গে ছবি তুলে সবার সঙ্গে, ফ্যামিলির সবার সঙ্গে ছবি তোলা কমপ্লিট হয়ে গেছে, তুলেছি। তারপর আমি সিঙ্গেল কিছু ফটো ক্লিক করছিলাম ভাইকে দিয়ে, তো ভাই সব ভিডিও আর ফটোশ্যুট করে দিচ্ছিল আমাদের আর কি, আমার ভাই। তো এখানে কিছু ছবি ক্লিক করে নিই, তারপর মেইন পর্বে যাব আর কি। তো এখানে রিলসের জন্য কিছু শর্ট নেওয়া হয়েছিল, তো সেটাও অ্যাড করে দিয়েছি, কারণ সেই রকম এত ব্যস্ততার ভিতরে সবাই আর কি অনুষ্ঠানটা উপভোগ করতে আর কি বিজি ছিল। তো সেই জন্য আর ব্লগ শ্যুট করার মতো মানে কেউ কাউকেই আর কি পাইনি। সবাই আর কি ভিডিও করেছে, রিলস করেছে রিলসের জন্য। তো সেখান থেকে সবার কাছ থেকে চেয়ে নিয়ে আমি ভিডিওটা এডিট করছি। তো এখন দেখো মেইন পর্বে চলে এসেছি আর কি। আজকের দিনটা আমাদের দুজনের কাছে খুব খুব স্পেশাল, খুব একটা মানে একটা বিশেষ দিন বলতে পারো।
হুম।
কারণ আমরা বিগত 9 বছর রিলেশনশিপে থাকার পর 9 বছরের মাথায় গিয়েই আমাদের সম্পর্কটা আজকের দিনে পূর্ণতা পেয়েছিল। দুই ফ্যামিলি মেনে নিয়ে দুই ফ্যামিলির সব মেম্বাররা এক হয়ে আমাদের দুজনের চার হাত এক করেছিল, আমাদের দুজনকে এক করেছিল আজকের দিনে। তো সেই জন্য আজকের দিনটা আমাদের দুজনের কাছে খুব খুবই স্পেশাল একটা দিন। কারণ আজকের দিনে আমাদের মানে 9 বছরের ভালোবাসাকে আমরা কাছে পেয়েছিলাম। তো যাই হোক, আজকে দেখতে দেখতে 11 বছর পার করে 12 বছরে আমাদের রিলেশনশিপটা আর কি পড়েছে, পা দিয়েছে, চলছে। আর আমাদের বিবাহিত জীবন হচ্ছে 4 বছর এই যে, আর আমাদের রিলেশনশিপের বয়স এই যে 12 বছর আর কি পড়েছে 12 বছরে। তো এখন যেটা হচ্ছে সব থেকে আর কি একটা মেয়ের কাছে মূল্যবান জিনিস হচ্ছে গিয়ে সিঁদুর। তো সেটাই আর কি আমার বর আমাকে পরিয়ে দিচ্ছিল।
দাঁড়া, আবার দে ভিডিও করে। হুম। হুম। হয়ে গেছে।
কেক কাটিং সব কিছুই কমপ্লিট হয়ে গেল, দেখতেই পেলে তোমরা। তো ভিডিওটা খুবই ছোট হয়ে গেছে, কারণ সেই রকম আর কি ভিডিও করে দেওয়ার মতো বা ফোন ভিডিও করার কথা মেইন আমাদের মনেই ছিল না দুজনের, এতটাই আমরা দুজন দুজনের মধ্যে আর কি ভেসে গেছিলাম। যাই হোক, এখানে দেখো কেক কাটিং হয়ে গেছে, তো আমি সবাইকে কেকটা খাইয়ে দিচ্ছি। তো আর আজকে আমাদের রাত্রের মেনু ছিল ফ্রায়েড রাইস আর চিকেন। তো যাই হোক, ছোট্ট করে অনুষ্ঠানটা আমরা করেছি নিজেদের ভিতর দিয়েই, নিজেদের কাছের মানুষদের নিয়ে, বেশি বড় আর কি করিনি। ইচ্ছা আছে বড় করে করার, মানুষের মনে তো অনেক ইচ্ছা আছে তাই না? তো সেটা সম্ভব বা হলে পরে নিশ্চয়ই বড় করে অনুষ্ঠান করব, সেই আশা আমাদের দুজনেরই আছে। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করা যাক। তো এরপর খাওয়া দাওয়ার পরও শুরু হয়ে যাবে। তো এখানে দেখো সবাই খেতে বসে গেছে, আর কিছু বড় মামিরা খেয়ে চলে গেছে, আর এখানে আমার ফ্যামিলির লোক আর ছোটো মামিরা খেতে বসেছে। এখানে আমি সোনু পাপাকে খাইয়ে দিচ্ছিলাম।